আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আমার শোরুমে ফার্নিচার দেখতে পাচ্ছেন, আমার পিছনে অনেক ধরনের ফার্নিচার আছে। আমার শোরুমে ইলেকট্রনিক্স পণ্য পেয়ে যাবেন এবং ফার্নিচার পণ্য পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা প্লাস্টিক আইটেম থেকে শুরু করে সকল ধরনের আইটেম পেয়ে যাবেন এবং অনেক ডিসকাউন্টে পাবেন এবং হচ্ছে কিস্তির মাধ্যমে আপনাদের সুবিধা আছে। এখন আমি দেখাবো, তুমি রাখো, আমি দেখাচ্ছি। এখন আমি দেখাবো আপনাদের কি কি ফার্নিচার এখানে পাওয়া যায়। তো এখানে হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ওয়ার্ডরোব। তুমি ওইটাতে চলে যাও। ওয়ার্ডরোব, সরি আলমারি, এটা হচ্ছে কি বলে ক্যাবিনেট। তারপরে হচ্ছে এখানে প্লাস্টিকের ওয়ার্ডরোব, বিভিন্ন কালারের ওয়ার্ডরোব। আমাদের এখানে হচ্ছে জায়গার স্বল্পতার কারণে কিন্তু আমরা মালগুলা সঠিকভাবে রাখতে পারি নাই। তারপরে এটার এখানে আছে এগুলা এই জুতার আলনা বলা হয়, এটা হচ্ছে ইয়ার ওয়ার্ডরোব, কি বলে ওটুবি ওয়ার্ডরোব। এখানে ওয়ার্ডরোব, আলনা, তারপরে খাট, তারপরে এটা হচ্ছে খাট, এখানে ওয়ার্ডরোব, তারপরে আলনা, তারপরে আপনি পাবেন বুক সেলফ, এখানে আবার ওয়ার্ডরোব। মানে জায়গা স্বল্পতার কারণে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। আর এখানে প্লাস্টিক ওয়ার্ডরোব পেয়ে যাবেন, সরি এই ওয়ার্ডরোব পেয়ে যাবেন এবং হচ্ছে প্লাস্টিকের বেঙ্গল কোম্পানি থেকে আরএফএল কোম্পানি সব ধরনের ওয়ার্ডরোব আমরা এখানে রাখি। আর এটা হচ্ছে ওটুবির ওয়ার্ডরোব। এটা হচ্ছে আলমারি, দেখুন কত সুন্দর ডিজাইনের আলমারি। এটা ওয়ার্ডরোব প্লাস্টিক। আর এটা হচ্ছে ক্যাবিনেট, চমৎকার ক্যাবিনেট। মানে সকল ধরনের ফার্নিচার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে। তো ইনশাল্লাহ চলে আসবেন। আমাদের ঠিকানাটা আবারও বলে দিই, এটা হচ্ছে রাজীব খান ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচার, শাখা 1, খানবাড়ি মোড় থেকে উত্তর পাশে নাইস ড্রিম গেটের সাথে। সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।